হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, এবারে আপনাদের এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএর মামলায় এক নতুন মোড় নিয়েছে। হ্যাঁ, তবে আগস্টে নয়, চোদ্দই জুলাই কোর্ট খুললেই শুনানি, এমনটাই শোনা যাচ্ছে। তবে এ বিষয়ে ঠিক কি ঘটেছে বা কি বলা হচ্ছে তা অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং মামলার বর্তমান অবস্থা সম্পর্কেও আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমত, রাজ্য সরকার তো এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ দেয়নি, পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার একটা মামলাও দায়ের করা হয়েছে। অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকেও আদালতে একটা মামলা দায়ের করা হবে এই রায়ের পুনর্বিবেচনার জন্য, যেটা আপনারা সকলেই শুনেছেন, এবং সেটা সম্পন্ন হলে দিয়ে দেওয়ার সময় আরও পিছিয়ে যেতে পারে, যেটা রাজ্য সরকার কোনো না কোনোভাবে চাইছে বা চেয়ে আসছে। আর ঠিক তারই মাঝে এই নতুন আইনি পদক্ষেপ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, Arrear DA Case, আগস্টে নয় চোদ্দই জুলাই কোর্ট খুললেই শুনানি, পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মামলায় নতুন মোড়। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা এক নতুন দিকে মোড় নিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে। কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে গ্রীষ্মকালীন ছুটির পরেই এই মামলার শুনানি হবে। এই বিষয়টি নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মুখ খুলেছেন এবং মামলার বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। দেখে নেব মামলার বর্তমান পরিস্থিতি। সতর্কবার্তা পাঠানো হয়েছিল। আবেদনকারীর আইনজীবী ফেরদৌস শামীম ছাব্বিশ তারিখে রাতেই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে নির্দিষ্টভাবে সতর্ক করে দিয়েছিলেন। সাতাশ তারিখের মধ্যে বকেয়া ডিএ মেটানোর ব্যবস্থা না করলে যে আদালত অবমাননার মামলা করা হবে সেই বিষয়ে তাদের জানানো হয়েছিল। এই আবেদনটি ইমেলের মাধ্যমে ওই দিন নবান্নে পাঠানো হয়। কনটেম্পট পিটিশন দায়ের। নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজ্য সরকার কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার পিটিশন দায়ের করা হয়েছে। বিচারপতি সঞ্জয় কারলের বেঞ্চে এই মামলাটি রেজিস্টার্ড হয়েছে। শুনানির প্রচেষ্টা। চোদ্দই জুলাই সুপ্রিম কোর্ট পুনরায় খোলার সাথে সাথেই আইনজীবীরা মামলাটি উল্লেখ করে কন্টেম্পট পিটিশনের শুনানি শুরু করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন। জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে চৌঠা আগস্টের মধ্যে এই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে।
পরবর্তী শুনানির দিন যদিও নির্দিষ্ট তারিখ পাওয়া সুপ্রিম কোর্টের উপর নির্ভরশীল, তবে চৌঠা আগস্ট এই মামলার শুনানি হবে বলে নিশ্চিত করা হয়েছে। তবে আদালত অবমাননার মামলার শুনানি আরও আগেই হতে পারে। এবার দেখে নেব কর্মচারীদের প্রত্যাশা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য বকেয়া ডিএর জন্য লড়াই করছেন। এই নতুন আইনি পদক্ষেপ তাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের আশা, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে রাজ্য সরকার অবশেষে তাদের দাবি মেনে নেবে এবং বকেয়া ডিএ পরিশোধ করবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে তারা এই আইনি লড়াই চালিয়ে যাবেন এবং কর্মচারীদের অধিকার সুরক্ষিত করার জন্য সব রকম চেষ্টা করবেন। এখন দেখার বিষয় আগামী দিনে এই মামলা কোন দিকে গড়ায় এবং কবে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য অধিকার ফিরে পান। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। রাজ্য সরকারি কর্মচারীরা তাদের আশা ছাড়েননি, তারা তাদের প্রাপ্য অধিকার ফিরে পাওয়ার জন্য এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন। সুপ্রিম কোর্টে আদালত অবমাননার পিটিশন দায়ের করা হয়েছে এবং সেই মামলাটি বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে রেজিস্টার্ডও করা হয়েছে। পাশাপাশি কর্মচারী সংগঠনগুলি আশা করছে গ্রীষ্মকালীন ছুটির পরেই এই মামলাটির শুনানি হবে এবং সেই দিকেই সবাই তাকিয়ে আছে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।